নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ যদি আপনারা পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে শুভ যোগ। দিন রয়েছে আজ সোমবার এবং রাহুকাল থাকবে 6টা 57 থেকে 8টা 26 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে 5টা 27 থেকে 6টা 57 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 8টা 26 থেকে 9টা 56 পর্যন্ত। এই সময়কালেও যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনার ক্ষেত্রে স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার কিছু সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 1। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্মে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, স্বাস্থ্যের এই সময়কালে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে কোনো তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। এই সময়কালে সন্ধ্যের পর যে সমস্যাগুলি চলছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। এই সময়কালে সাহায্যের হাত বাড়িয়ে দিন, ফায়দাও মিলতে দেখতে পাবেন একই সাথে।
শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 8। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর, স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা যে কাজগুলি রয়েছে সেগুলি কমপ্লিট হতে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।